ভালো ক্যাটারিং খুঁজতে খুঁজতে আপনি কি ক্লান্ত? ভাবছেন কোথায় পাওয়া যায় ভালো ক্যাটারিং? তাহলে আপনার খোঁজ এখানেই শেষ। আমরা নিয়ে এসেছি আপনার বাজেটের মধ্যে প্রিমিয়াম ক্যাটারিং সার্ভিস। আপনার মনের মতো মেনু, যা আপনার অতিথিদের দারুণ পছন্দ হবে। আপনার বিশেষ দিনটি আরও স্মরণীয় করুন ডলফিন ক্যাটারিংয়ের সাথে। আপনার বিয়ে, জন্মদিন, কর্পোরেট ইভেন্ট বা যে কোনো পার্টি, আমরা নিশ্চিত করি সেরা ক্যাটারিং সার্ভিস। স্বাদে ভরপুর, পরিবেশনে নিখুঁত এবং গুণমানে অনন্য। আমাদের বিশেষত্ব সুস্বাদু খাবার, পেশাদার সার্ভিস, প্রতিটি আয়োজনের জন্য কাস্টমাইজড মেনু, উচ্চমানের উপকরণ। তাহলে এত ভাবছেন কেন? এখনই ফোন তুলুন আর যোগাযোগ করুন আমাদের সাথে। আজই যোগাযোগ করুন নয় আট তিন এক দুই আট শূন্য সাত আট শূন্য, নয় ছয় আট এক ছয় নয় আট পাঁচ পাঁচ দুই। ডলফিন ক্যাটারিং, আপনার অনুষ্ঠান আমাদের সেবার মাধ্যমে পারফেক্ট।